আমরা কাটতে কাটতে হঠাৎ মনে পড়ে গেল স্কুল লাইফের কথা। কেন বললাম? কেননা আমরা ছুটির পর সব বন্ধুরা ওয়েট করে থাকতাম আচার কাকুর কাছ থেকে আমড়া মাখা খাওয়ার জন্য। শুধু আমড়া মাখা না, আলু কাবলিও ছিল। আমড়া মাখা করবো আজই, খেতে চমৎকার। যাই হোক, প্রথমে আমড়াটা ভিজিয়ে রেখেছিলাম যাতে একটু নরম হয়, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে নিলাম বিট নুন, তারপর দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলাটা দিলে টেস্ট হয় খুব। এরপর দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা, এরপর দিয়ে দিলাম কাসুন্দি, এরপর দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, সেটা ঝাল বুঝে। এরপর দিয়ে দিলাম তেঁতুলের পাল্প, যেটা মা বাড়িতে বানিয়েছিল। আমরা মাখতে মাখতে হঠাৎ মনে পড়ে গেল চিনি দিইনি, তাই একটু চিনি দিয়ে দিলাম। ব্যাস রেডি। কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো।